আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করলাম মূলদ ও অমূলদ সংখ্যা অনুশীলনী 1.1 বেসিক। বর্গমূল। কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, এ হলো বর্গের সংখ্যা এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। পূর্ণবর্গ সংখ্যা। কোনো একটি স্বাভাবিক সংখ্যাকে তার চেয়ে ছোট কোনো স্বাভাবিক সংখ্যার বর্গ আকারে প্রকাশ করা গেলে সেই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা শূন্য অপেক্ষা বড় সকল পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। বর্গমূল প্রকাশের চিহ্ন। বর্গমূল প্রকাশের দুইটি প্রতীক চিহ্ন ব্যবহৃত হয়, যেমন 16 এর বর্গমূল বোঝাতে লেখা হয় √16 বা 16 টু the power half. হাফকে আমরা পাওয়ার থেকে বের নিয়ে আসলে এটা √16 হয়। আমরা জানি 4 গুণ 4 ইকুয়াল টু 16, কাজেই 16 এর বর্গমূল হলো 4। তার মানে এটাকে যদি বর্গ করা হয় 4কে, তাহলে আমরা ফল পাবো 16। আবার 16কে যদি রুট করা হয় তাহলে আমরা তার ফল পাবো 4। মূলদ সংখ্যা, যে সংখ্যাকে P by Q, Q not equal to 0, অর্থাৎ হরের মান শূন্যের সমান হতে পারবে না আকারে, অর্থাৎ দুইটি পূর্ণ সংখ্যার ভাগফল রূপে প্রকাশ করা যায়, এটা একটা ভাগফল, তাকে মূলদ সংখ্যা বলে। যেমন 0.45, তো দশমিকের মান 1, তাহলে 1 লিখে দুইটা সংখ্যা দুইটা জিরো বসাইলে উপরে 45, নিচে থাকে আমার 100, এটা ভগ্নাংশে প্রকাশ করা যায়, একটি মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, তাকে অমূলদ সংখ্যা বলে। যেখানে পি কমা কিউ স্বাভাবিক সংখ্যা এবং Q not equal to 0, অর্থাৎ কিউ এর মান কখনোই শূন্যের সমান হতে পারবে না। অন্যভাবে বলা যায়, পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 00, 1, 4, 5, 6, 9 হলে সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে, কিন্তু 2, 3, 7 বা 8 হলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ হবে না। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 হবে।
কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে, অর্থাৎ ধরো একটা একক সংখ্যা আমার 16, তাহলে লাস্টে আমার 6, তাই 6-এর সাথে 6 গুণ দিলে হয় 36। তাহলে আমার 4 বা 6 হলে তার একক বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক সবসময় আমার 6 হবে। অনুশীলনীর অঙ্ক, মৌলিক গুণনীয়কের সাহায্য বর্গমূল নির্ণয় করো। আমার 1 নম্বর হলো 169। তো আমি দেখব 169কে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। তাহলে আমার 13 দিয়ে 169 ভাগ করলে হয় 13। 169কে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই 169 ইকুয়াল টু, এখানে আমি পেয়েছি 13, এখানে আমি পেয়েছি 13, তাহলে 13 গুণ 13। অতএব 169 এর বর্গমূল, এই সংখ্যাটাকে আমি রুট করব এবং এখান যেহেতু আমার দুইটা 13 পেয়েছি, আমার একটা লিখতে হবে, বর্গমূলে একটা যাবে, একটা বাদ হয়ে যাবে। খ নাম্বার 529। তো 529কে আমি 23 দিয়ে ভাগ করলে আমার 23 হয়। এখানে 529-এর মৌলিক গুণনকে বিশ্লেষণ করে পাই, আমি পেয়েছি 529 ইকুয়াল টু 23 গুণন 23, দুইটা 23 পেয়েছি। অতএব 529-এর বর্গমূল রুট 529, যেহেতু আমি এখানে দুইটা পেয়েছি সেখানে আমার একটা যাবে, এইটি আমার অ্যান্সার। গ নাম্বার 1521, এটাকে আমি যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমার আছে 507। আবার যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে আমার আসে 169। 169কে 13 দ্বারা ভাগ করলে আমার আছে 13। এখানে 1521কে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই, তাহলে 1521কে আমরা পেয়েছি কি দেখো, এখানে একটা 3, এখানে একটা 3, লিখলাম 3 গুণ 3, এখানে একটা 13, এখানে একটা 13, লিখলাম 13 গুণ 13। এখন এখানে আমি জোড়া করব, এখানে 3 দুইটা আছে, আমি ব্র্যাকেটে লিখলাম দুইটা গুণ 13 আমার দুইটা আছে, লিখলাম 13 গুণন 13। তো প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, এখানে আমার দুইটা 3, একটা নেব, এখানে দুইটা 13, আমি একটা 13 নেব। তাহলে 3 গুণ 13, 3 13 39। অতএব 1521-এর বর্গমূল রুট 1521 ইকুয়াল টু 39। ঘ নাম্বার অঙ্ক 11025। তো এটাকে আমি 3 দিয়ে যদি ভাগ করি তাহলে আমার আছে 3675। এবার আমি আবার 3 দিয়ে ভাগ করলাম তাহলে আমার আসে 1225। এবার 5 দিয়ে করলাম তাহলে আমার আসে 245। আবার 5 দিয়ে ভাগ করলাম তাহলে আমার আসে 47। এবার 7 দিয়ে করলাম তাহলে আমার আসে 7।
এখন 11,025কে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই 1045। এখানে আমি 3 পেয়েছি দুইটা, 5 পেয়েছি দুইটা, 7 পেয়েছি দুইটা। তাহলে 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। এখানে আমি জোড়ায় জোড়ায় ব্র্যাকেট আটকালাম, এখানে 3 এবং 3কে ব্র্যাকেট দিয়ে আটকালাম, দুইটা 5কে আটকালাম এবং 7 7 এই দুটোকে আমি একটা ব্র্যাকেট নিলাম। এখন আমার প্রতি জোড়া থেকে একটা করে যাবে, প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, এখান থেকে একটা যাবে, এখান থেকে একটা যাবে, এখান থেকে একটা যাবে। তো হয় আমার 3 গুণ 5 গুণ 7 ইকুয়াল টু 5 7 35, 35কে 3 দ্বারা গুণ করলে হয় আমার 105। অতএব 11,025-এর বর্গমূল সমান রুট 11,025 ইকুয়াল টু এই যে 105, 105। এইটি আমার অ্যান্সার।